আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে প্রবল বেগে আঘাত হেনেছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে বাতাসের সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে ঘন্টায় 150 কিলোমিটার। আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজ সারাদিনেই তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস। তলিয়ে যেতে পারে গ্রামের পর গ্রাম, মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যাবে একাধিক জেলা, চারদিক ধ্বংসাত্মে পরিণত হবে। এছাড়া এইমাত্র কোন কোন জেলাগুলোতে সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, এই মুহূর্তে স্থল ঘূর্ণিঝড় এর কেন্দ্রে 54 কিলোমিটার এর ভিতরে বাতাসের একটানা গড় গতিবেগ ঘন্টায় 115 কিলোমিটার, যা দমকা হাওয়া আকারে 140 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। মানে ঘূর্ণিঝড়টি তার শক্তি বলতে গেলে এখনও সম্পূর্ণ ধরে রেখেছে। এর কারণে দেশের সকল সমুদ্র বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত অব্যাহত রয়েছে। এদিকে বর্তমানে ঘূর্ণিঝড় এর সেন্টার খুব ধীর গতিতে এগোনোর কারণে দীর্ঘ সময় ধরে এই সকল স্থানে ঝড় হতে পারে। ঝড়টি ধীরে ধীরে খুলনা সদর, বরগুনা সদর, বাগেরহাট সদর, সাতক্ষীরা, পিরোজপুর সদর এর দিকে এগোচ্ছে। পরবর্তীতে এটি নড়াইল, যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ এর পার্শ্ববর্তী এলাকায় আঘাত করতে পারে ও ফেনী পর্যন্ত সমগ্র উপকূলীয় এলাকায় বেশ প্রভাব করতে পারে। এদিকে সাতক্ষীরা, কলকাতা, 24 পরগনা, খুলনা, পিরোজপুর, বরগুনা, বাগেরহাট, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরিশাল, যশোর, ঝিনাইদহ, নড়াইল, গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় প্রচণ্ড ঝড় হচ্ছে, যা আরও 8 থেকে 12 ঘন্টা স্থায়ী হতে পারে এবং উপকূলীয় এলাকায় অলরেডি প্লাবিত হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা বা ঝড়ো হাওয়া সহ অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে 28শে মে সকাল পর্যন্ত। এদিকে আঘাত করার সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার বা তার চেয়েও বেশি ছিল দীঘা, 24 পরগনা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট ও এর পার্শ্ববর্তী এলাকায়। এছাড়া সম্পূর্ণ বরিশাল উপকূলে 75 থেকে 100 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। একই সঙ্গে তাদেরকে 29 তারিখ পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে সতর্ক বার্তায়। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।